আসসালামু আলাইকুম, এনা শখের খামারের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমাদের কাছে কিছু সামান্য কোয়েল পাখি রয়েছে। এখানে মহিলা ও পুরুষ উভয় পাখি রয়েছে। আমরা এখানে থেকে কিছু বীজ ডিম সংগ্রহ করেছি, সেগুলা থেকে বাচ্চা ফোটাবো। আমাদের কাছে ইনকিউবেটর নেই, আমরা প্রথমত মুরগি দিয়ে বাচ্চা ফোটানোর চেষ্টা করব। আমরা প্রথমেই খোসার মধ্যে ছাই এবং ধানের তুষ মিশিয়ে নিব, যাতে ডিমগুলো ভালো থাকে, গরম হয়, যাতে না ভাঙে। আমরা ডিমগুলো সংগ্রহ করে একটা খুঁটির মধ্যে বসিয়ে দেবো সুন্দরভাবে, যাতে না ভাঙে, এবং একটু ফাঁকা ফাঁকা করে দিব। আমরা এখানে একত্রিশটা ডিম বসিয়ে দিব, সুন্দরভাবে সাজিয়ে দিব। তারপর আমরা মুরগিটিকে বসিয়ে দিলাম। আপনারা দেখতে পাচ্ছেন মুরগিটি সুন্দরভাবে বসে আছে। ইনশাল্লাহ আমরা সফল হতে পারবো। ডিমগুলো থেকে বাচ্চা বেরোলে অবশ্যই আপনাদেরকে দেখাবো এবং জানাবো। আজকের মতো এটুকুই। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।